কি আমল করলে জিন হবে বস, আর জিনকে আপনি যা বলবেন তাই শুনবে, নাকি আপনি যা বলবেন তার বিপরীত কাজ করবে? এছাড়া জিন ও জাদু সম্পর্কে জানিয়ে দেব আর একটি তত্ত্ব। টোটাল দুইটা তত্ত্ব নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি হতে আপনি জিন ও জাদু সম্পর্কে কিছু গোপন ট্রিক্স, কিছু গোপন তথ্য জেনে নিতে পারবেন, যেগুলো আপনাদেরকে কেউ জানিয়ে দেবে না, শিখিয়ে দেবে না। চলুন দেরি না করে আজকের ওই মূল দুইটা পয়েন্টের দিকে আগিয়ে যাই। তবে হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই, আপনারা জানেন, এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল্যবান দুইটা তত্ত্বর দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. প্রথমেই আপনাদেরকে আমি বলেছি যে দুইটা তত্ত্ব নিয়ে কথা বলবো। প্রথমে যে তত্ত্বটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে জাদু। এই জাদুর মোকাবেলায় কোন জিনিসটা সবচাইতে শক্তিশালী, আর এই কথা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেটা কেমনভাবে জ্ঞাত করিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, সেটাই তুলে ধরবো আপনাদের সাথে। আর এরপরে আপনাদেরকে কোরআন থেকেই জানিয়ে দেব জিনকে কি করলে আপনার বশে হবে নাকি হবে না, আপনার কথা শুনবে নাকি শুনবে না, ডিটেলস আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। নাম্বার 1, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই জাদুর কিছু তত্ত্ব। দেখুন, মুসা আলাইহিস সালাম ফেরাউনকে যখন দাওয়াত দিতে গেলেন, কালেমার দাওয়াত, একত্ববাদের দাওয়াত, তৌহিদের দাওয়াত, তখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলেছিল, জাদুকর, আমার কিছু জাদুকর রয়েছে, তাদের সাথে তোমাকে মোকাবেলা করতে হবে। এখন ফেরাউন কিছু জাদুকরকে ডেকে মুসা আলাইহিস সালামের মুখোমুখি করে দিলেন।
ওই সমস্ত জাদুকরগুলো মুসা আলাইহিস সালামকে বলেছিল যে আমরা আগে জাদু দেখাবো না কি আপনি আগে দেখাবেন? মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে তোমরাই আগে দেখাও। ফেরাউনের ওই জাদুকর ব্যক্তিগুলো তাদের লাঠি এবং দড়ি মেঝেতে জমিনে ফেলিয়ে দিল, আর ফেলিয়ে দেওয়া মাত্র সেগুলো সাপ, জাদুর বলে সেগুলো সাপ। মুসা আলাইহিস সালাম দেখছেন সেগুলো সাপ। ভালোভাবে এই জায়গাটি বোঝার চেষ্টা করবেন, জাদুটা কি আর জাদুর মোকাবেলায় কোন জিনিসটা সবচাইতে শক্তিশালী, আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, ফেরাউনের ওই ডেকে আনা জাদুকর ব্যক্তিগুলো যখন তাদের রশ্মি অর্থাৎ দড়ি আর লড়িগুলোকে জমিনে ফেলিয়ে দিলেন, সেগুলো কিন্তু সাপে রূপান্তরিত হয় নাই। সেগুলো একটা জাদুর যে একটা ক্রিয়া, সেই জায়গাটিতে থাকাকালীন মুসা আলাইহিস সালাম তিনিও দেখছিলেন সেগুলো সাপ, একটা ভেলকিবাজি, চোখে একটা ভেলকিবাজি লাগিয়ে দেওয়া। প্রকৃতপক্ষে কিন্তু সেগুলো সাপ ছিল না, সেগুলো ছিল ফেরাউনের ওই ডেকে আনা জাদুকরদের লাঠি এবং দড়ি। কিন্তু পরক্ষণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে তোমার লাঠিটাকে তুমি ফেলিয়ে দাও। মুসা আলাইহিস সালাম লাঠিটাকে নিজের ফেলিয়ে দেওয়া মাত্র সেটি একটা বিশাল আজদা সাপে পরিণত হয়ে জাদুকরদের ওই লাঠি এবং দড়িগুলোকে গ্রাস করে ফেলল, খেয়ে ফেলল। তখন কিন্তু ফেরাউনের ওই জাদুকরদের চৈতন থাড়ো হয়ে গেছে, চৈতন খাড়া হয়ে গেছে যে আমরা যেটা ফেলেছিলাম সেটা তো প্রকৃতপক্ষে লাঠি এবং দড়ি, কিন্তু মশা যেটা নিক্ষেপ করলেন, জমিনে ছাড়লেন, সেটা তো ছিল লাঠি। আমরা জাদুর কবলে ভেলকিবাজি লাগিয়ে মানুষের চোখে দেখাচ্ছিলাম সাপ, বাস্তবে কিন্তু সেটা আমাদের সাপ ছিল না। কিন্তু মুসা আলাইহিস সালাম যে লাঠিটা ফেললেন, ফেলা মাত্র সেটা সত্যি সত্যি একটা আজদা সাপে পরিণত। আর সেই মুসা আলাইহিস সালামের সাপটি আমাদের সাপগুলোকে খেয়ে ফেলল, কিন্তু আমাদের যেটা অরিজিনাল লাঠি এবং দড়ি সেগুলো কোথায় গেল?
এই ভাবনায় ভাবতে ভাবতে ওই জাদুকরগুলো কিন্তু ঈমান এনে নিলেন। মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার খোদার উপরে, তোমার আল্লাহর উপরে এবং তোমার প্রতি আমরা ঈমান আনয়ন করলাম। আজও যদি আল্লাহর কোনো প্রিয় ভাজন বান্দা জাদুর কোনো সামগ্রীতে বা জাদুগ্রস্ত রোগীদেরকে কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে দেন, সাথে সাথেই কিন্তু সেই জাদুর আসরটি কেটে যাবে। অর্থাৎ জাদুর মোকাবেলায় কোরআনই যথেষ্ট। অনেকেই ভাবেন লোহা দিয়ে যেমন লোহা কাটা যায়, ঠিক তেমনিভাবে জাদু দিয়েই জাদুর চিকিৎসা সম্ভব। এটা 100% ভুল না, জাদুর মোকাবেলায় কোরআনই যথেষ্ট। এবার আসি যে জিনেদেরকে যা বলবো তাই কি শুনবে? আসুন কোরআনের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা কোরআনে বড় আকারে বর্ণনা করেছেন। সেখান থেকে পাওয়া যায় যে হযরত সুলাইমান আলাইহিস সালামের ওই আংটিটা, যে আংটিটা দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম বিভিন্ন ধরনের কার্যাবলী আল্লাহর হুকুমে দেখাতেন, সেই আংটিটাকেই ছিনিয়ে নিয়েছিল একটা জিন। যে জিনগুলো হযরত সুলাইমান আলাইহিস সালামের কথার বাইরে চলতো না, সেই জিনগুলোই কিভাবে হযরত সুলাইমান আলাইহিস সালামকে ধোকা দিয়ে দিলেন? অতএব জিনেদেরকে যতই আপনি খাওয়ানো পড়ানো করুন না কেন, যখন আল্লাহর একজন জবরদস্ত নবীকে ধোকা দিয়ে দিতে পারে, তখন আপনি আমি তো সামান্য, আমাদেরকেও কিন্তু ধোকা দিয়ে দিতে পারে আর দেবেও। মনে রাখবেন বন্ধু আমার, জিনিরা কিন্তু মানুষদের মতোই স্বাধীন একটা মাখলুক। কোনো ব্যক্তিকে বা কোনো জিনকে যদি আপনি আবদ্ধ করে রাখতে চান, সে আবদ্ধ থাকবে কেন? সে তো স্বাধীন একটা মাখলুক। মনে রাখবেন বন্ধু আমার, একমাত্র হযরত সুলাইমান আলাইহিস সালামকেই ওই শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন জিনেদেরকে কবজা করে রাখার। আর জিনেদেরকে যা বলতেন হযরত সুলাইমান আলাইহিস সালাম তাই শুনতে বাধ্য থাকতো ওই জিনগুলো। যদি ওই জিনগুলো হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা না শুনতো, তাদেরকে আল্লাহর ওই নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম আগুনের গোলা দিয়ে শাস্তি দিতেন।
এ জামানাতে যদি কেউ বলে আমি জিনের আমল করে আমার বসে একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছটা বা তার থেকে আরও বেশি জিন আমার কবজাতে রয়েছে, ওই লোকটা, ওই ব্যক্তিটা ডাহা 100% মিথ্যাবাদী। কারণ হজরত সুলাইমান আলাইহিস সালাম ব্যতীত জিন কারোর বশে নয়, কারোর আয়ত্তে নয়, কারোর তাবে নয়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। আর হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন, আয় আল্লাহ, আমাকে পৃথিবীর এমন বাদশা বানানো হোক, এই ধরনের বাদশা দ্বিতীয় যেন আর কাউকে না বানানো হয়। এ সমাজে, আমাদের এই সমাজে যদি কোনো ব্যক্তি বলে যে আমি জিন বশ করেছি, তাহলে সে কি হজরত সুলাইমান আলাইহিস সালামের পরে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ দ্বিতীয় ওই বাদশাহিত্ব পেয়েছে নাকি? না, কখনোই না। কোরআনটাই হচ্ছে আসল সত্য। কোরআনের প্রতি আমাদের ঈমান রয়েছে, বিশ্বাস রয়েছে যে হজরত সুলাইমান আলাইহিস সালাম ব্যতীত জিন কারোর গোলাম নয়, কারোর আয়ত্তে নয়, কারোর বশে নয়। অতএব মোট কথা হচ্ছে আপনারা এই জিন বসের চক্রে পা দিতে যাবেন না। এই জিন বসের চক্রে যদি আপনি পা রাখতে যান, আপনাকে ঠকিয়ে আমাদের এই সমাজে কিছু মোয়াক্কেল সাধক, জিন সাধকেরা রয়েছেন, তারা আপনাকে ঠকিয়ে আপনার নিকট থেকে নিয়ে নেবে মোটা অঙ্কের টাকা। ছায়ার পিছনে আপনি দৌড়ে দৌড়ে যেমন ছায়াকে আপনি ধরতে পারবেন না, ঠিক তেমনিভাবে এই জিন বসের চক্রে আপনি পা রেখে দৌড়ে দৌড়ে জিনকে কখনোই আপনি বশে আনতে পারবেন না। যারা বলে যে আমাদের বশে জিন রয়েছে, না, তার বশে জিন নাই, জিনের বশে, শয়তানের বশে ওই ব্যক্তিটা হয়ে গেছে। বন্ধুরা, এই ছিল জিন ও জাদুর দুইটি তথ্য। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।